মা, মাকে সাইডে দাঁড় করিয়ে দাও, মাকে এক সাইডে দাঁড় করিয়ে দাও।
তাহলে আমাদের
দাঁড়াও না, তোমরা আছো তো।
দেখো এটা আবার আর একবার গোডাউন খুলে দিয়েছে, এটা নিয়ে দুবার গোডাউন খুলে দিয়েছে।
চিংড়ি কি বক বক করছিস? চিংড়ি
চিংড়ি তো ব্লগার হয়ে গেছে। হ্যাঁ কেন হবে না, একটু দাদা কষ্ট লাগে।
কেমন হয়েছে ভাই তরকারি? মা বলো মা।
তারপর আমি লাইনে দাঁড়িয়ে।
তরকারি দারুণ হয়েছে। কেন মা, যাও খাও। আরে প্রসেনজিৎ, এই ব্যাগগুলো ঠিক করো না, কি অবস্থায়? ও আচ্ছা আচ্ছা, এই ঢুকাও, ওইসবের মধ্যে ঢুকাও, এগুলো এর মধ্যে রাখো না, এই এসব ঢুকাও, গামছা ফামছা সব ঢুকাও। এই চিংড়ি, এই থালার দোকান চিনিস? থালাটা নিয়ে আয় যা।
চিংড়ি সব চিনবে, বাড়ি এখানে চিনবে না।
হ্যাঁ তুই তো বললি বাড়ি এখানে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আনন্দ বাড়িতে এখানে সিআইডি রোড।
তা এই কুড়ি টাকা আছে না, পরে দিচ্ছি। ওই কুড়ি টাকা মেশা দুশো কুড়ি টাকা থালা নিয়ে আয়, আর এই কুড়ি টাকা আমি পরে দিচ্ছি তোকে। যা দৌড়ে যা চিংড়ি।
আগে এক এক প্লেট দিয়ে দাও এদিকে আমাদের।
দাঁড়া বাবা, একটু কটা দেবো মুজিবর?
দাদা একটুখানি
একটা বলতে?
আবার তাহলে এক প্লেট দাও খালি, ভিডিওটা করে নি আমরা।
রাস্তাটা ছেড়ে দাও,
হ্যাঁ খালি দেবো, এক খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মা, আর দেবো নাকি? স্যার বলুন। তিনটে, দুটো কুড়ি টাকা। এই এই সাইজের আছে, দুটো করে কুড়ি টাকায়, আনলিমিটেড তরকারি। কই টাকা দাও, কত আছে এখানে? দুটো করে চার জায়গা। যাবেন, ভেতরে চলে যাবেন, আসুন।
এই সামনে এখানে রাস্তাটা
দাও না, তোমার খেয়েছো পরোটা, তাহলে অনলাইনে পয়সা কি করতে দেবে? পয়সা দেরি আছে। দু জায়গা,
হ্যাঁ দাঁড়াও না, পাশে দাঁড়াও, পরে দেবো, তোলো তোলো। হ্যাঁ শুধু রাস্তাটা ছেড়ে দাও।
তিন জায়গা, চার জায়গা। কে যান, ভেতরে চলে যান।
আমাকে তিনটে পরোটা দাও।
এই ভাই কটা দেবো?
পেঁয়াজ দাও না, পেঁয়াজ নেই।
হ্যাঁ আচ্ছা, পেঁয়াজ থাকবে না? পেঁয়াজ না, রসগোল্লা আপেল বলবে, পকেট পরোটা আবার পেঁয়াজ থাকবে না, এই বললে হবে? এই গোপালদা, রোদ পড়েছে, ওই বস্তার পরে রোদ পড়েছে, লবণের কৌটোটা দিয়ে দাও তো, ওই রোদ্রের পরে দিয়ে দাও।